আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কিভাবে একটি ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন কাজ চালিয়ে যায় সেটি তোমাদেরকে চিত্র সাহায্যে অঙ্কন করে দেখাচ্ছি। তো আমার পূর্বে ভিডিওগুলো তোমরা হয়তো দেখেছো, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বাভাবিক মুনাফা এবং অস্বাভাবিক মুনাফার চিত্র। ওইখানে যে শর্তগুলো প্রয়োগ করেছি সেই শর্তগুলোর সাপেক্ষেই আজকে আমি এই ক্ষতি স্বীকার করার চিত্রটা আমি দেখাবো। তবে এখানে প্রথম শর্ত এবং দ্বিতীয় শর্ত যা আছে তাই থাকবে, শুধু অতিরিক্ত শর্তের মধ্যে একটা বিষয় তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে অতিরিক্ত শর্তের মধ্যে হবে কি, পিটাকে S is greater than P হবে, সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। যেমন প্রথম শর্ত শর্ত দ্বিতীয় শর্ত কি ছিল তোমরা তো জানো। হুম প্রথম শর্তটা ছিল কি, প্রথম শর্তটা ছিল কি বলতো? প্রথম শর্তটা হচ্ছে এমসি সমান সমান এমআর। দ্বিতীয় শর্তটা কি ছিল? দ্বিতীয় শর্ত হচ্ছে এমসি এর ঢাল is greater than MR এর ঢাল, ঠিক আছে। আর অতিরিক্ত শর্তটা কি ছিল সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। অতিরিক্ত শর্ততে আমরা কি পড়েছিলাম, যদি S C is greater than P হয় তাহলে ফার্ম ক্ষতি করবে, মনে রাখতে হবে। আর S is greater than P হয়, আবার পি is greater than যদি এবিসি হয় তাহলে উৎপাদনকারী ক্ষতি স্বীকার করে উৎপাদন কাজ চালিয়ে যাবে। আমি একটা বিষয় বোঝাচ্ছি, দেখো এরকম হয় যদি S is greater than P হয় তাহলে ফার্ম কি করবে, ক্ষতি হবে ফার্মের, ঠিক আছে। আর যদি এমন হয় S is greater than P is greater than A V C তাহলে ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন কাজ চালিয়ে যাবে, যদি এই শর্তটা হয় অতিরিক্ত শর্তের মধ্যে। কিভাবে আজকে আমি এই দুইটা বিষয় তোমাদেরকে আমি চিত্রের মাধ্যমে বুঝিয়ে দেখাচ্ছি। সেটা হচ্ছে প্রথমে আমাকে করতে হবে কি, প্রথমে আমাকে লম্ব অক্ষ অঙ্কন করতে হবে, এরপরে ভূমি অক্ষ অঙ্কন করতে হবে, এটা একটু উপরে দিই।
হুম দেখো এটা হচ্ছে মূল বিন্দু। এখানে কি বসাতাম আমরা সবসময়? উৎপাদনের উৎপাদনের পরিমাণ, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে কি ওয়াই। এখানে কি বসতো? দাম, দাম, আয় ও ব্যয়। ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ, লম্বক্ষের দাম, আয় ও ব্যয়। হুম ঘুরে ফিরে আবার এক কথাই, যেমন প্রথম শর্তগুলো কি ছিল আমার? এমসি সমান এমআর করতে হবে, আর দ্বিতীয় শর্ত হচ্ছে এমসি রেখার ঢাল is MR রেখার ঢাল। হ্যাঁ, তাহলে এটা কি সচরাচর যেগুলো আমি করতাম আগে সেম এভাবেই এই যে পি কে আমি পি সমান সমান এআর করে ফেলতে হবে আমাকে, এমআর পি সমান সমান এআর, পি সমান সমান এআর সমান সমান এমআর, মানে পি গড়ায় প্রান্তিকে সবসময় সমান থাকবে কোন বাজারের ক্ষেত্রে? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে। এই বিষয়টা তোমরা সবসময় লক্ষ্য রাখবে। তুমি এই যে লম্ব অক্ষ ভূমি অক্ষ দেওয়ার পরই এই যে পি আর এম আর রেখাটা সবসময় ভূমি অক্ষের সমান্তরাল করে ফেলবে, তাহলে তোমার চিত্রটা করতে আর কোনো সমস্যা হবে না। এরপরে শর্তগুলো প্রয়োগ করবে, যেমন প্রথম শর্তটা হচ্ছে কি এমসি সমান সমান এমআর। তাহলে আমার এমআর রেখা কোনটা? এটা। তাহলে এই এমআর রেখা বরাবর আমি এমসি রেখাকে অঙ্কন করব। এই যে দেখো এমসি সমান সমান এমআর, এই যে এমসি, এটাকে আমি উৎপাদনের পরিমাণের সাথে যুক্ত করছি। দেখো এই যে হুম এখানে আমি দিব কিউ, আর এখানে একটা বিন্দু দিয়ে দেবো ই বিন্দু। আমি এই বিন্দুটাকে এই জায়গায় দিতে পারি, কোনো সমস্যা নেই। ই বিন্দুটাকে এখানে দিয়ে দিলাম। তাহলে আমার প্রথম শর্ত এবং দ্বিতীয় শর্ত পালিত হয়ে গিয়েছে। এখন আমাকে যেটা করতে হবে, অতিরিক্ত শর্তগুলো দেখতে হবে। যদি কখন দেখব, এখন যদি দেখি যে S is greater than P হয়, তাহলে তো এটা তো ক্ষতি হবে। আজকের আমাদের টপিকস হচ্ছে কি যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্ম কিভাবে ক্ষতি স্বীকার করে, আর ক্ষতি স্বীকার করতে গেলে কি হবে, কি শর্তটা হবে যে S is greater than P হবে, মানে এসিটা পি এর চেয়ে বড় হবে। কিভাবে দেখো, পি কিন্তু এটা, আমাদের পি রেখা কিন্তু এটা, পি এর চেয়ে এসি বড় হবে, S is greater than P. তাহলে আমি এই যে দেখো এই এসিটা এভাবে আসবে, এভাবে চলে যাবে, এটা হচ্ছে এসি। হ্যাঁ, তো এসিটা এখানে চলে গেলে আমাদের এখানে একটা এই রেখাটা আমাকে একটু বাড়িয়ে দিতে হবে। হ্যাঁ, এসে পেরে গিয়েছে। এটা হবে কি আবার দামের সাথে সংযুক্ত করতে হবে এটাকে।
যে দেখো তোমরা, এই তাহলে দুটা দাম তো আসবেই। আমি এটাকে পি ওয়ান দিলাম, এটাকে পি টু দিলাম, আর এটাকে দিলাম, এটা তো হচ্ছে আমার ভারসাম্য বিন্দু ই, আর এটা হবে কি এফ। এটা কিন্তু ই বিন্দু আমার, এটা হচ্ছে ই বিন্দু, এটা হচ্ছে এফ বিন্দু, ঠিক আছে? দেখো তাহলে আমরা কিন্তু ক্ষতিটা কিভাবে হয়, S is greater than P কিভাবে হলো সেটা কিন্তু বুঝিয়ে দিলাম যে এসি গ্রেটার দেন মানে কি, এই যে পি এর উপরে এসির অবস্থান, আর পি এর উপরে যদি এসির অবস্থান থাকে তাহলে ফার্ম ক্ষতি করে, ঠিক আছে, শর্ত অনুযায়ী। তাহলে এখানে আমরা টিআর টিসি বের করে ফেলবো। দেখো টিআরটা কিভাবে বের করবো, আগের নিয়মেই টি আর সমান সমান টিআর মানে কি পি ইন্টু কিউ। এখানে পি কত, দাম, দামটা হচ্ছে যে টিআর এর দাম কোনটা সেটা আমাদের বুঝতে হবে। যেমন এআর এর সাথে যে দামটা সংযুক্ত থাকে, এআর এর সাথে যে দামটা থাকে সেটা হচ্ছে টিআর এর দাম। তাহলে টিআর এর সাথে কত আছে, শূন্য পি ওয়ান, তাহলে শূন্য পি ওয়ান হচ্ছে টিআর এর দাম, আর পরিমাণ যা আছে তাই শূন্য কিউ সমান। তাহলে এটাকে যদি আমি বক্স করে ফেলি কি হবে, শূন্য পি ওয়ান ই কিউ, শূন্য পি ওয়ান ই কিউ। আর এখন আমরা টিসি বের করব, টিসি, টিসি জানি কি আমরা এসি ইন্টু কিউ। এই এসিকে যদি আমি কিউ দিয়ে গুণ করি তাহলে আমার টিসি বের হয়ে যাবে। আর এই এসির সাথে কোন দামটা আছে আমরা দেখি পি টু আছে, তাহলে শূন্য পি টু হবে, শূন্য পি টু ইন্টু শূন্য কিউ। তাহলে এটাকে যদি আমি বক্স করে ফেলি কি হবে, শূন্য পি টু এফ কিউ, শূন্য পি টু এফ কিউ। এখন দেখো মুনাফাটা কিভাবে বের করবো আমরা। সবসময় মনে করবা যদি মুনাফা বের করতে গিয়ে যদি একটা এখানে একটা মাইনাস চিহ্ন থাকে সেটা হচ্ছে ক্ষতি। হ্যাঁ, তাহলে আমরা মুনাফা চিহ্নটা দিলাম, মুনাফা, হ্যাঁ টিআর মাইনাস টিসি, টিসি। তাহলে টিআর কত, টিআর হচ্ছে শূন্য পি ওয়ান, শূন্য P one E Q minus শূন্য পি টু এফ কিউ। তাহলে এখন যদি আমি কাটাকাটি করি তাহলে কি বের হবে, কিউ কিউ কাটা, শূন্য শূন্য কাটা, তাহলে P one P two E F. এখানে একটা মাইনাস চিহ্ন থাকবে, এই মাইনাস চিহ্নটা দিয়ে বোঝাচ্ছে কি, কারণ এখানে একটা জিনিস বিষয় লক্ষণীয় যে দেখো আগে তো এর ভিতরে ছিল যখন অস্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে, এখন দেখো পি এর উপরে কিন্তু চলে গিয়েছে এই পরিমাণটা, মানে আমার ক্ষতি পরিমাণটা হচ্ছে P one P two E F. আর এটা যখন আমি জ্যামিতিকভাবে করতে গিয়েছি আমার এখানে মাইনাস চিহ্ন এসেছে, এই যে এখানে minus P one P two ই কিউ, ঠিক আছে? তাহলে এই পরিমাণটা হচ্ছে আমার কি ক্ষতির পরিমাণ। তাহলে S is greater than P হওয়ার কারণে একটি ফার্ম ক্ষতি করবে, ফার্মটি ক্ষতি ক্ষতি করবে ক্ষতি করবে ফার্ম, এখানে ফার্মের লোকসান হবে, বুঝতে পেরেছো? এখন ফার্ম কি কোম্পানি উৎপাদনের কাজকে বন্ধ করে দিবে? এই বিষয়টা বোঝার জন্য যদি S is greater than P, আবার এই পিটা যদি এবিসি এর চেয়ে বড় হয়, তাহলে ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন কাজটা চালিয়ে যাবে, উৎপাদনটা বন্ধ করে দিবে না। এটা কিভাবে আমি দেখাচ্ছি, যদি দেখো এবিসি রেখাটা যদি এখানে এসে পড়ে, এই এটা কি এ ভি সি, তাহলে এবিসি রেখাটা যদি এই জায়গায় আসে তাহলে আমি এটা দামের সাথে যুক্ত করে দিই। যদি এমন হয়, এটাকে আমি পি জিরো দিলাম, পি জিরো, ঠিক আছে? এই যে দেখো পি জিরো দিলাম এটাকে। তোমাদের বুঝতে যদি অসুবিধা তাহলে তোমরা ভিডিওটা একটু জুম করে নিয়ে দেখে নিও, তাহলে এটা ক্লিয়ার বুঝতে পারবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই পি জিরো হচ্ছে কি, এটা হচ্ছে এবিসি, এবিসি রেখাটা কি হচ্ছে, এটা আবার পি এর পি এর নিচে অবস্থিত। পি পি মানে মানে কি, পি হচ্ছে এবিসি এর তুলনায় আবার বড়, মানে কি দাম গড় পরিবর্তনশীল ব্যয় থেকে বেশি। এখানে তাহলে দামটা যদি গড় পরিবর্তনশীল ব্যয় থেকে বেশি হয় তাহলে ফার্ম কিন্তু কিছুটা মুনাফা অর্জন করতে পারে। এখানে কিন্তু ফার্ম ক্ষতি তেমন হচ্ছে না, ফার্ম মনে করতে পারে যে না থাক, ক্ষতি যেহেতু হচ্ছে না, আমি আপাতত উৎপাদন কাজটা চালিয়ে যাই, ভবিষ্যতে হয়তো বা লাভ হতেও পারে, কারণ তার কিছু আয় চলে আসছে। কিভাবে আসছে তার আয়টা দেখো, এই যে যখন সে এখানে আমি একটা বিন্দু দিয়ে দিই, এফ জি দিয়ে দিই এখানে জি, এই যে দেখো তার আয়টা কিভাবে আসছে দেখো, এই যে পরিমাণটা, এই যে এখানে P zero P one E যে পরিমাণ, যে এখানে এই যে এগুলো, এই যে আয়টা, এটা কিন্তু তার একটা আয়ের অংশ, আর উপর হচ্ছে তার ক্ষতির অংশ। এখানে কি এটা হচ্ছে মোট পরিবর্তনশীল আয়, আর হচ্ছে মোট স্থির, মানে সরি এটা হচ্ছে, এটা হচ্ছে কি তার টি, এখানে হচ্ছে তার মোট পরিবর্তনশীল কি ব্যয়, আর এটা হচ্ছে তার মোট স্থির ব্যয়। মোট স্থির ব্যয়, মোট পরিবর্তনশীল ব্যয় হচ্ছে টিসি, ঠিক আছে, যখন আমরা যোগ করি। আর এই টিসির মধ্যে থেকে আবার কিন্তু এখানে যে তার আয়টা, এই যে টিআর, আবার এখানে তার গড় পরিবর্তনশীল ব্যয় থেকে তার মোট আয়টা আবার বেশি, আর মোট আয় যদি গড় পরিবর্তনশীল ব্যয় থেকে বেশি হয় তাহলে ফার্ম ক্ষতি স্বীকার করে উৎপাদন কাজ চালিয়ে যায়, ঠিক আছে। তাহলে আমরা এই যে এখন আমরা এটা কিভাবে লিখবো দেখো, এখানে এখানে দেখো তোমরা টিআর, আমরা যদি এখানে এবিসি, এখানে আমরা টিবিসিটা নির্ণয় করব। এখানে তো টিসি নির্ণয় করা আছে, এখানে আমরা টিবিসিটা কিভাবে নির্ণয় করতে হয় সেটা দেখিয়ে দিই তোমাদেরকে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। টিবিসি, টিবিসিটা কিভাবে হবে দেখো, শূন্য পি জিরো, ওই যে আমরা টিসি সূত্রটা প্রয়োগ করবো এখানে, যেমন এসি ইন্টু কিউ, এখানে এসি হবে না, এখানে হবে এবিসি, এবিসি ইন্টু কিউ। তাহলে কি হচ্ছে দেখো, এবিসিটা কোনটা? এবিসি হচ্ছে এবিসির সাথে কোন দাম সংযুক্ত আছে? পি জিরো আছে, তাহলে এটা হবে শূন্য পি জিরো ইন্টু, আর উৎপাদনের পরিমাণ তো সেম শূন্য কিউ। তাহলে এখানে টিবিসি কত হচ্ছে দেখো, টিবিসি হচ্ছে এখানে শূন্য পি জিরো জি কিউ, শূন্য পি জিরো জি কিউ, এই শূন্য পি জিরো জি কিউ, এই যে শূন্য পি জিরো, এই যে শূন্য পি জিরো জি কিউ, হ্যাঁ শূন্য পি জিরো, এটাকে যখন আমি বক্স করলাম শূন্য পি জিরো জি কিউ, এটা হচ্ছে আমার কি টিবিসি। তো টিবিসির মধ্যে থেকে আর এই পরিমাণ হচ্ছে আমার কি আই, ঠিক আছে। তাহলে আজকে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে এইভাবেই একটি অস্বাভাবিক মুনাফা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে অর্জন করা হয়, ঠিক আছে। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, নামাজ।